লাগে যে কেন কি হলো, কোথায় কি হলো,
মানে এখন তার মানে রাজ্যের অবস্থা এরকমই দাঁড়িয়েছে, মানে একটা জায়গা সে পড়াশোনা করতে যাচ্ছে বা নিজের
খুবই খারাপ। কোনো স্বাধীনতা কিচ্ছু নেই, কোনো জায়গাতে আমি শান্তিভাবে ছাড়তে পারবো না।
কি এভাবে প্রথমে আমরা আরজি করে দেখেছিলাম, আমরা সবাই আন্দোলনে তখন নেমেছিলাম, আবার এরকম কসবায় একটা ঘটনা ঘটলো। কলেজ ছাত্রীদের মানে এই তোমাদের মতো বা আমাদের মতো মেয়েদের কি নিরাপত্তা আদৌ আছে এই রাজ্যে?
না, not really.
প্রশাসন এখন বর্তমানে সরকারের দাসত্বতে চলে গেছে, যা বলবে তাই করবে, তাদের নিজস্ব মেরুদণ্ড নেই।
হুম। আপনি কি নিজে নিরাপদ মনে করেন এখানে? নিজে বা নিজের বাড়িতে যদি মেয়ে থাকে তাদেরকে কি বাড়ি থেকে বের করার সময় নিরাপদ বলে ভেবে বের করতে পারবেন?
না, নিরাপদ তো নয়, নিরাপদ কোথাও নয়। আমরা যখন মানুষ আমরা রাস্তায় বেরোচ্ছি, আমরা কেউ নিরাপদ নয়, সত্যি কথা, আমরা কেউ নিরাপদ।
তিনি লক্ষ্মীর ভান্ডার দিতে পারেন কিন্তু নিরাপত্তা দিতে পারেন না।
না, লক্ষ্মী ভাণ্ডার দিয়ে তোমাদের মুখটাকে বন্ধ করা হচ্ছে, সত্যি কথা তাই।
মানে মহিলা মহিলা মুখ্যমন্ত্রী নিজের পদ ধরে রাখবে বলে সে তার তার রাজ্যের মহিলাদেরকে নিয়ে সে কথা ভাববে না।
পথ ধরে রাখার জন্য তাহলে ভাববে কি, যারা এরাই তো ভোটে ওদেরকে জেতাবে, এরাই রিগিং করবে, এরাই বুথ দখল করবে, এরাই বাঁচাবে।
মুখ্যমন্ত্রীর সম্বন্ধে কিছু বলতে চাই না। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী একদম ফেলিওর, যোগ্য নয়,
কেন কেন বলতে চান না? কেন
কোনো কিছু তদন্ত হচ্ছে না, রাস্তাঘাটে বার হওয়াই তো মুশকিল।
এবং একের পর এক এরকম কসবা হবে, কসবা মানে হবে যদি শাস্তি না হয়।
বলছেন? এই যে আরজি করে এক বছর আগে আমরা যেটা দেখেছি তার এখনো বিচার হয়নি, তার মধ্যে তার মাঝখানে আরও অনেক এরকম ধর্ষণের ঘটনা ঘটেছে। এবারে আবারও সেই কলেজে, ল কলেজের ছাত্রী, তাকে তার কলেজের মধ্যেই এরকম নির্যাতন হতে হলো। আপনার বাড়িতেও মহিলা আছে, কি বলবেন মহিলাদের নিরাপত্তা কি মানে এ রাজ্যে আর আসবে?
নিরাপত্তা আসবে কি করে যতক্ষণ পর্যন্ত প্রশাসন ঠিক হবে না, সরকার যদি না বদলাবে ততক্ষণ আসবে কি?
হুম।
প্রশাসনই তো, প্রশাসন মানে সরকার, সরকারই এখন যদি এদের সঙ্গে দেয়, এদেরকে বাঁচাবার চেষ্টা করে, তাহলে এরা কি করে সামনে করবে? তাহলে মহিলা নিরাপত্তা থাকবে কি করে? এই যে আমি শুনলাম কি যাদের যারা ধরা পড়েছে তাদের অ্যারেস্ট হয়েছে, তাদের নামের অর্ধাক্ষর দিয়ে লেখা ইয়ে করা হয়েছে।
মুখ্যমন্ত্রী হুম অ্যারেস্ট হয়েছে।
কেন এফআইআরে তো ফুল পুরোটা ইয়ে দেওয়া উচিত তো, তাহলে এগুলো তাদেরকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে।
হুম, কারণ আমরা জানি যে যারা অভিযুক্ত তাদের নাম তো পরিষ্কার লেখা যায়।
হ্যাঁ, লেখা উচিত, সেখানে করেনি। তার মানে কি তাদেরকে আইনত ফাঁক দেখিয়ে প্রশাসন উপর থেকে চাপ, মানে সরকার চাপ করছে, প্রশাসন সেগুলো কাজ করছে।
হুম
এবং প্রশাসন এখন বর্তমানে সরকারের দাসত্বতে চলে গেছে, যা বলবে তাই করবে, তাদের নিজস্ব মেরুদণ্ড নেই, তা তারা করবেটা কি?
হুম হুম।
সেই জন্য এই ঘটনাগুলো ঘটবে, আরও হবে যতক্ষণ পর্যন্ত সরকার চেঞ্জ হবে না, নতুন সরকার না আসে, তাহলে আর বলা যায় না।
এটা তো একটা সরকারি কলেজ ছিল, তাহলে সরকারের উচিত নয় কি এখানে যথেষ্ট নিরাপত্তা দেওয়া?
নিরাপত্তা থাকছে তো, ওই তো নিরাপত্তা ছিল, গার্ডকে ভয় দেখিয়ে তা সরিয়ে দিয়েছে, গার্ডের ঘরেই তো হয়েছে এইগুলো কাণ্ডটা, তো গার্ড গার্ডের ঘরে হয়েছে না, তো সিকিউরিটি গার্ডে।
মহিলা মুখ্যমন্ত্রী আমাদের,
মহিলা মুখ্যমন্ত্রী এখন মহিলাদের সম্বন্ধে চিন্তা ভাবনা করবে না নিজের ক্ষমতা ধরে রাখার জন্য চেষ্টা করবে? মহিলা মুখ্যমন্ত্রী কি আর নিজের ক্ষমতাটাকে ধরে রাখার চেষ্টা করছে? তো উনি তো আর মহিলাদের সম্মান কি দেশের ইয়ে এগুলোর জন্য তো বাঁচাচ্ছে না।
মানে মহিলা মহিলা মুখ্যমন্ত্রী নিজের পদ ধরে রাখবে বলে সে তার তার রাজ্যের মহিলাদেরকে নিয়ে সে কথা ভাববে না,
পথ ধরে রাখার জন্য তাহলে ভাববে কি, যারা এরাই তো ভোটে ওদেরকে জেতাবে, এরাই রিগিং করবে, এরাই বুথ দখল করবে, এরাই বাঁচাবে। তো এতে কি আছে? এখন এসব সত্যি কথাও তো বলার এখন অনেক বিপদ আছে রাস্তাঘাটে।
মানে সত্যি কথা বললেও এ রাজ্য এ রাজ্যে ভয়,
হ্যাঁ ভয় আছে, এখন তো ভয় তো ব্যাপার হয়ে গেছে। না হলে ওই গার্ডকে ভয় দেখালো, গার্ড চলে গেল কেন কি? এইটাই হলো ঘটনা।
লাগে যে কেন কি হলো, কোথায় কি হলো,
মানে এখন তার মানে রাজ্যের অবস্থা তো এরকমই দাঁড়িয়েছে।
খুবই খারাপ।
মানে একটা জায়গা সে পড়াশোনা করতে যাচ্ছে বা নিজের,
কোনো স্বাধীনতা কিচ্ছু নেই, কোনো জায়গাতে আমি শান্তিভাবে ছাড়তে পারবো না।
এই যে মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার দিয়ে বলছেন যে আমি মহিলাদের স্বনির্ভর করছি,
না, এটা স্বনির্ভর নয়, এটা স্বনির্ভর নয়। একটা বাচ্চাকে তুমি শিখিয়ে নিজের পায়ে দাঁড় করাও, সে নিজেরটা নিজে রোজগার করতে পারবে, নিজেরটা নিজে পেটের জোগাড় করে তোমাকে সাহায্য দিতে, কারোর সাহায্যে যেন বেঁচে থাকতে না হয়, এটা সাহায্যে বেঁচে থাকা, এটা কি তার মানে স্বাধীনতা?
তিনি লক্ষ্মীর ভান্ডার দিতে পারেন কিন্তু নিরাপত্তা দিতে পারেন না,
না, লক্ষ্মী ভাণ্ডার দিয়ে তোমাদের মুখটাকে বন্ধ করা হচ্ছে, সত্যি কথা তাই, তাই না? আমা আমাকে একটা বাচ্চাকে আমি পুরো শিক্ষা দেবো, সে যাতে নিজের মতো চলতে পারে, সেটাই হচ্ছে।
সেটাই তো করা উচিত।
কিন্তু সেখানে কোথায় নিরক্ষর করে রাখা হয়, অ্যাকচুয়ালি নিরক্ষর, শুধুমাত্র এবিসিডি শিখে কোনো রকম সই করতে পারবো, ব্যাস হয়ে গেল।
হুম, তারপরে এই লক্ষ্মীর ভান্ডারের ভাতা দিয়ে তাদেরকে ভুলিয়ে দেওয়ার,
না, ভুলিয়ে দেওয়ার চেষ্টা অ্যাকচুয়ালি তাই।
মানে মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে কি এটা তার থেকে কাম্য?
আমি তো একদম এক্সপেক্ট করিনি,
এক্সপেক্ট করেন না।
না।
মহিলাদের উপরে এখন যেটা বাড়ছে সেটা এই রোগটা এই এই রাজ্যে দেখা দিচ্ছে। এইটা যদি কেউ ঘরে বসে থাকে আমি মনে করি যে তারা রেপিস্টদের মদত দিচ্ছে।
এই যে আপনি বামফ্রন্টের কথা বললেন, বামফ্রন্ট তো এত সবকিছু নিয়ে আন্দোলন করে, কিন্তু আদৌ কি কিছু কাজ হয় তাতে কি মনে করেন আপনি?
বামফ্রন্ট আন্দোলন করছে না তো আমি তো ফেসবুকে লিখেছিলাম যে অনেক বামপন্থীরাও বলছে যে এদের দ্বারা হবে না। আমি বলছি যে এই যে মীনাক্ষী টিনাক্ষী যে আন্দোলন করছে, এই যে যুব ছাত্র যুবরা যে আন্দোলন করছে, হয়তো তারা জিরো, কিন্তু তারা যে আন্দোলনটাকে দাঁড় করাতে চাইছে সেটা একদিন এই রাজ্যে প্রতিষ্ঠা পাবে আমি আশা করি।
হ্যাঁ, আচ্ছা, এই মুহূর্তে মুখ্যমন্ত্রীকে করা উচিত আপনার মতে? এই যে এরকম ঘটনা ঘটছে, কেন কেন বলতে চান না কেন
মুখ্যমন্ত্রী কি, আমি মুখ্যমন্ত্রীর সম্বন্ধে কিছু বলতে চাই না। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী একদম ফেলিওর, যোগ্য নয় এটা মনে করি আমি। যার জন্য এরা উন্মুক্ত ঘুরে বেড়াচ্ছে এবং একের পর এক এরকম কসবা হবে, কসবা মানে হবে যদি শাস্তি না হয়।
বলছেন?
উপযুক্ত
আদৌ কি এরা শাস্তি দিতে চায়?
শাস্তি দিতে চায় না বলে তো আরজিকর হচ্ছে হচ্ছে না, এরা মুখ বন্ধ করে দিচ্ছে, আইনকে ই করতে পারছে না। আপনারা দেখেছেন বিকাশ ভট্টাচার্য কত লড়াই দিচ্ছে, বামপন্থীরা লড়াই দিচ্ছে, ছাত্র যুবরা লড়াই দিচ্ছে, কিছু হচ্ছে?
তাহলে এই যে পুলিশ তিনজনকে ধরলো,
একতরফা। এইটা এইটা দিল্লির সঙ্গে একটা গাঁটছড়া বাঁধা আছে, এটা উন্মুক্ত, এরা ছাড় পেয়ে যাচ্ছে।
কিন্তু এবারে পুলিশ যে তিনজনকে ধরলো,
ধরলো ওরকমই হবে, মাঝপথে আবার থমকে যাবে, দেখবেন আপনি।
তার মানে এটা বলছেন এটাও সরকারের আইও
হ্যাঁ, একটাও একটাও আইনি একটা ইয়ে এগোয়নি, আগামীতেও এগোবে না, এইভাবেই চলছে সরকার। এবং দিল্লিওয়ালারা ওদের মানে জোট বেঁধে আছে, কিছুই হবে না, সেটিং সেটিং থিওরি।
সেটিং। এই যে আমরা আগের বছর আরজি দেখেছিলাম, তারপরে এই কসবার এই কাণ্ড। আপনি একজন মহিলা, একা বেরোতে হয়, এই রাজ্যের নিরাপত্তা কোথায়? এবার তামান্না খাতুন, একটা ছোট্ট বাচ্চা মেয়ে, সেও এই ভোটের জন্য খুন হয়ে গেল। কি বলবেন একজন সাধারণ মানুষ হিসাবে?
আমি একটা কথা বলি যে প্রতিবাদ তো চারিদিকে হচ্ছে, শুধু এই সরকার বলে না, কিছু খারাপ হলে আমাদের একটা প্রতিবাদ আসে, কিন্তু সেই প্রতিবাদের তো কিছু বোঝা যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না।
হুম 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 হুম
মানুষ যদি একটু নিজেরা সচেতন হয় তাহলে বোধহয় এর একটা উত্তর পাওয়া যেতে পারে।
হুম
মানুষ কতটা সচেতন সেটাই হচ্ছে কথা।
কিন্তু এই যে মানে আমি বলছি সরকার, তাদের কি উচিত নয় যে এই সমস্ত মহিলাদেরকে নিরাপত্তা দেওয়া? সে একজন মানে নিজের কলেজের মধ্যেই তাকে এরকম ভাবে নির্যাতিত হতে হচ্ছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছ। যে সরকার আসবে সেই সরকারকেই আমি বলছি যে প্রত্যেকের, কিন্তু সবার আগে যে মানুষগুলো করেছে, যে আমি বারবার বলছি, আমি যে যে যেই হোক, যে মানুষগুলো করেছে সেই মানুষগুলোকে তো বলে দেয়নি যে এগুলো করো, বলে দিয়েছে কি?
হুম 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 হুম
বলে তো দেয়নি। তা সুতরাং সরকারের দোষ বা কার দোষ পরের কথা, আগে মানুষের মধ্যে সচেতনতা আনতে হবে, মানুষকে অ্যালার্ট হতে হবে। যেই ছেলেটি করেছে তার বাবা বোধহয় তীব্র প্রতিবাদ করছে যে যত কঠোর শাস্তি দেওয়া হোক।
হুম
আমি সমস্ত পার্টির ঊর্ধ্বে, সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে একটা একটা কথা বলতে পারি, মানুষকে সচেতন হতে হবে যারা এই কাজগুলো করছে।
হুম
অন্যগুলো আমি ছেড়ে দিলাম, এই যে একটা হয়েছে, আমার মনে হয় যে যারা করেছে তাদের কেউ শিখিয়ে দেয়নি, বলে দেয়নি, তাদের মনে হয়েছে আমাদের, আমরা পাওয়ারে আছি, আমরা করতে পারি, that's it.
হুম হুম আচ্ছা, এই যে এই এই যে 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 গেটকিপার ছিল, সেও তো সেই মেয়েটার বাবার বয়সী ছিল।
আমি এইটুকু আমি
আপনি বলুন তো সে কিভাবে এই বিষয়গুলোকে দাঁড়িয়ে পাহারা দিল?
না না যেহেতু আমি সেখানে, আমি বলছি যেহেতু আমি সেখানে উপস্থিত ছিলাম না, সবটাই আমি শুনেছি, সে একেবারে তো সত্যি কথা শুনে, যদি এটা করে থাকে অন্যায় করে, যে যেহেতু আমি এখানে উপস্থিত ছিলাম না, আমি তো সবটা বলা আমার পক্ষে
না না, একদমই এমনি সাধারণ মানুষ। আপনি কি মনে আপনি কি নিজে নিরাপদ মনে করেন এখানে? নিজে বা নিজের বাড়িতে যদি মেয়ে থাকে তাদেরকে কি বাড়ি থেকে বের করার সময় নিরাপদ বলে ভেবে বের করতে পারবেন?
না। নিরাপদ তো নয়, নিরাপদ কোথাও নয়। আমরা যখন মানুষ, আমরা রাস্তায় বেরোচ্ছি, আমরা কেউ নিরাপদ নয়, সত্যি কথা, আমরা কেউ নিরাপদ নয়,
বিশেষ করে মহিলারা রাতের বেলা বিশেষ করে।
একদম রাতের বেলা। আর এটা তো নিশ্চয়ই। তারপরে কিছু ক্ষেত্রে মহিলাদেরও অনেক সচেতন হতে হবে, তাদের চলা ফেরা। আমি এই ক্ষেত্রে বলছি না, আমি অনেক ক্ষেত্রে বলছি। আমি তো মা, আমারও মেয়ে আছে, আমাদের বাড়িতে অনেক মেয়ে আছে, প্রত্যেকটা মহিলাকে, মেয়েদের একটু সচেতন।
এর এরপরে কি আপনি নিজের মেয়েকে মানে সাহস করে রাতের বেলা কোথাও পাঠাতে পারবেন?
না না, সে তো পাঠানো যায় না কোথায়, এমনি আমরা একটা সময় পরে পাঠাই না, কিন্তু শোনেও তো না কেউ কথা, অনেকে আছে বললেও শোনে।
টিউশন হোক বা কি এভাবে প্রথমে আমরা আরজি করে দেখেছিলাম, আমরা সবাই আন্দোলনে তখন নেমেছিলাম, আবার এরকম কসবায় একটা ঘটনা ঘটলো। কলেজ ছাত্রীদের মানে এই তোমাদের মতো বা আমাদের মতো মেয়েদের কি নিরাপত্তা আদৌ আছে এই রাজ্যে?
না, not really.
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো মহিলা মুখ্যমন্ত্রী, মানে তিনি কি আসলেই আমাদের নিরাপত্তা দিতে পারছে?
Like no words, no comments on this basically. Because not মানে এটাই না, সব কিছুতেই মানে কোনো সেফটি নেই basically.
মানে আমি একটু আপনার সাথে কথা বলার চেষ্টা করবো।
Okay, thank you.
এই যে আপনাদের বাড়ির মেয়েদেরকে এই এত যে ঘটনাগুলো ঘটছে পরপর ধর্ষণের, কোন নিরাপত্তায় বা কোন বুকের সাহসে বাড়িতে মেয়েদেরকে বের করবেন? মানে কোথায় নিরাপত্তা কি আদৌ আছে এরা?
নেই, একদম নেই।
মানে মহিলা মুখ্যমন্ত্রী তিনি, তার বাড়ির মেয়ের সাথে যদি এরকম হতো তিনি কি এখনো পর্যন্ত এইভাবে চুপ করে থাকতে পারতো?
পারতো না, তার মেয়ে তো না, এটা না।
কিন্তু তিনি তো রাজ্যে, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সর্বোচ্চ পদে রয়েছে, তার রাজ্যের একজন মেয়ে, তার কি এখানে কোনো নিরাপত্তা দেওয়াটা উচিত নয়? কি মনে করেন আপনারা?
উচিত, একদম উচিত।
কি বলবেন, মুখ্যমন্ত্রী কি মানে কোনো মানে তার যে আসল কাজটা কি তিনি করতে পারছেন? মানে তিনি কি আদৌ সফল?
না, সফল না, কোনো কিছুই সফল না।
একটার পর একটা আমরা আরজিকর দেখেছিলাম, তারপরে এইরকম ভাবে
অনেক হচ্ছে, কিছুই নিচ্ছে না, কোনো কিছু তদন্ত হচ্ছে না, রাস্তাঘাটে বার হওয়াই তো মুশকিল,
মানে ভয় আপনারাও পাচ্ছেন এখন।
একদম ভয়।